সিপিআইএমের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মঙ্গলবার দিনহাটার নজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার সিপিআইএমের প্রার্থীরা দিনহাটা দু নম্বর ব্লকের বিডিও অফিসে মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় সিপিআইএমের সাতজন প্রার্থীকে রাস্তায় আটকে তাদের কাছ থেকে আধার কার্ড, ভোটার কার্ড সহ বিভিন্ন নথি তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা কেড়ে নেয় বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে আজ দিনহাটা মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সিপিআইএমের প্রার্থীরা। সিপিআইএমের অভিযোগ, জেলা জুড়ে চলছে সন্ত্রাস।
মনোনয়ন খুব সুষ্ঠুভাবে পরিচ্ছন্নভাবে হবে। কার্যত আমরা দিনহাটা দুই নম্বর ব্লকে দেখছি যে মনোনয়ন যাতে বিরোধী দল দিতে না পারে তার জন্য শাসক দল তৃণমূল কংগ্রেস, তার নেতৃত্ব, তার মন্ত্রী, তারা এমনভাবে পরিকল্পনা করছে যে বিরোধী দলের কেউ যেন নমিনেশন দিতে না পারে। প্রথম দিন থেকেই আমরা লক্ষ্য করছি, নয় তারিখে মহসিন নামে এক ছেলে চৌধুরীহাটে ও টাকা জমা দিয়ে ফিরতেছিল, ওকে যেভাবে মারধর করা হলো, ও আজকে দেখলেন যে এখানে বসে আছে বাদল বর্মন, যেভাবে মারধর করা হয়েছে। বিশেষ করে এদের নমিনেশন জমা দেওয়ার ক্ষেত্রে যে I card সেটা নেওয়া হয়েছে, অন্যান্য কাগজপত্র যে সমস্ত ডকুমেন্ট আছে সে সমস্ত নেওয়া হয়েছে। আপনারা শুনলেন যে ছয় দিন পরে ওরা ফেরত দেবে, এ কি তামাশা নাকি? গণতান্ত্রিক পদ্ধতিতে, গণতান্ত্রিক পরিবেশে, সুষ্ঠু পরিবেশে মনোনয়ন জমা হবে, নির্বাচন হবে, সমস্ত কিছু হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব। এসডিও সাহেব একদিকে হচ্ছেন রিটার্নিং অফিসার পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে, তাকে দায়িত্ব নিতে হবে। আমরা বলছি যে সুষ্ঠু পরিবেশ তৈরি করুন, যাতে সকলে অবাধ শান্তিপূর্ণভাবে মনোনয়ন জমা দিতে পারে, নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, সমস্ত ভোটার এবং প্রার্থী সকলের ক্ষেত্রে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম তারাপদ বর্মন।
মানে সিপিএম পার্টি নমিনেশন নিতে যাবে, ওকে অ্যাটাক করছে। ওটা অনেকগুলো লোক ছিল, মানে সাত আটজন, হাটেরও অনেক লোক ছিল, দেখছে। ও তো কিছু বলে নাই, ওকে বলছে, তা ও বলছে আমাকে শুনি যে কি বলে আমাকে, যদি আমার নির্দেশ আসে না যাওয়া না যাব, ঠিক আছে আমরা ঘুরি যাই গাড়ি। ও ওকে অমন করিয়ে মানে গাড়ি ঘোরার কথা কয়ে ইয়ের মধ্যে টোটোর মধ্যে জানলো, কয় যে টোটো যদি যাস তাহলে টোটো তোর ভাঙিয়ে গুঁড়ো করে দেবো, এই বললো। আর এখন এই গাড়ি ঘুরেও তারপরে কাগজপাতি কয় দাও, আমাকে হুমকি দিল, সেই একে দাবড়ায় কি চিকড়ে নালে।
কি নাম আপনার?
আমার নাম চিন্ময়ী বর্মন। ব্যাগ হাত থেকে কাড়ি নিয়ে বা কি কি ডকুমেন্ট আছে দাও, খুললে বের করে নিয়ে।
আপনার বুথ নম্বর কত?
আমার বুথ নাম পঁয়ত্রিশ।